ঈশ্বরের সামনে কাঁদলে কি হয়? আমরা অনেকেই আছি ঈশ্বরের কাছে যাওয়া মাত্রই আমরা কেঁদে ফেলি। আমাদের মনে একটি প্রশ্ন জাগে যে ভগবানের সামনে গেলে আমরা কেঁদে ফেলি কেন? এই কান্নাই বা আসে কেন? কেউ হয়তো আমরা এর উত্তর খুঁজে পাই, আবার কেউ হয়তো সারা জীবনেও এর উত্তর খুঁজে পাই না। আমরা মানুষেরা যখন জন্মগ্রহণ করেছি, সেই জন্মগ্রহণের সময় থেকে যতদিন আমরা ধরাধামে থাকি ততদিন কিন্তু সেই কৃপাবান ভগবানের আশীর্বাদ আমাদের ওপরে থাকে। ঈশ্বর কোনো না কোনো রূপে কোনো না কোনোভাবে আমাদের সঙ্গে থাকেন। আমাদের বিপদের সময় অলক্ষী থেকেও আমাদের সাহায্য করেন, সহযোগিতা করেন এবং সেই বিপদ থেকে আমাদের উদ্ধার করেন। আমরা মানুষেরা, বিশেষ করে যাদের সনাতন ধর্মাবলম্বী মানুষ আছি, তারা সবাই আলাদা আলাদা দেবদেবীকে ভালোবাসি। কেউ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন বা কেউ দেবাদিদেব মহাদেবকে। এইভাবেই সবাই সবার পছন্দ মতো দেবদেবীকে ভালোবাসেন। তবে আমরা অনেকেই জানি না আমাদের এই ভালোবাসা আসে কেন, এই ভালোবাসা কি করে জন্মায়। এই ভালোবাসার পেছনে আমাদের পূর্বজন্মের কিছু কার্য লুকিয়ে আছে, কিছু কারণ লুকিয়ে আছে। পূর্বে আমরা যে দেবদেবীকে ভালোবাসতাম এবং তার আরাধনা করতাম, আমরা এই জন্মেও সেই দেবদেবীকে ভালোবাসি এবং তার আরাধনা করি। ঈশ্বরের সামনে গেলেই চোখে জল চলে আসে। এর পিছনের কারণ এই জন্মের নয়, বরং জন্ম জন্মান্তরের কারণ জড়িয়ে আছে। ঈশ্বর আমাদের মধ্যে আছেন। ঈশ্বরকে যখন আমরা উপলব্ধি করতে পারি, অনুভব করতে পারি, একমাত্র সেই সময় আমাদের চোখে জল আসে। কিছু কিছু সময় আপনারা লক্ষ্য করে দেখতে পারেন, এমনও হয় আমরা হয়তো আরতি করছি, হঠাৎ প্রদীপের শিখাটি নিজে থেকেই বেড়ে গেল। এটি একটি খুব ভালো ইঙ্গিত। তার মানে জানতে হবে যে ঈশ্বর আপনার ওপর প্রসন্ন হয়েছেন। আচ্ছা, আমরা ঈশ্বরের সামনে কাঁদি কেন? আমরা ঈশ্বরের সামনে কাঁদি একটি কারণেই, যখন ঈশ্বরের সঙ্গে আমাদের একটি সম্পর্ক স্থাপন হয়। আর এই সম্পর্ক এক জন্মের হয় না, এই সম্পর্ক জন্ম জন্মান্তর ধরে হয়ে আসে।
তখনই আমরা ঈশ্বরের সামনে কেঁদে ফেলি। আর কোনো মানুষ যদি ভগবানের সামনে ভক্তিতে আপ্লুত হয়ে কেঁদে তার কোনো ইচ্ছা বলেন, তার সেই ইচ্ছা অবশ্যই তিনি পূরণ করেন। তবে ভগবানের কাছে কিছু চাওয়ার আগে আমাদের জানতে হবে যে আমরা কি চাইছি, সেই জিনিসটা কতটা আধ্যাত্মিক এবং কতটা জাগতিক, আমাদের সেটি বুঝতে হবে। এবং আমাদের মনের মধ্যে করুণা রেখে, স্নেহ রেখে, ভালোবাসা রেখে আমাদের সেই জিনিসটি চাইতে হবে। পরমেশ্বরের কাছে কেঁদে যদি কিছু চাওয়া যায়, তা তিনি তার ভক্তকে অবশ্যই দেন। আপনারা অনেক সময় লক্ষ্য করে দেখবেন এমন হয়, হয়তো আমরা পুজো করছি, আমাদের গায়ে হঠাৎ শিহরণ হয়ে উঠল। ঠিক এই সময় জানতে হবে যে ভগবান এখানে বিরাজ করছেন। তখন তিনি আমাদের পুজোয় সন্তুষ্ট হয়েছেন, তুষ্ট হয়েছেন, সেই জন্যই তো তিনি বিরাজ করছেন তখন। এবং তিনি আমাদের ইঙ্গিত দিয়ে বোঝাবার চেষ্টা করছেন যে তিনি বিরাজমান আছেন। ঈশ্বরের সামনে কান্নার সব মানুষেরা আসে না, সব মানুষের ভাগ্য এতটা ভালো হয় না, ঈশ্বর সবাইকে এতটা কৃপা করেন না। ঈশ্বরের সামনে কেঁদে ফেলা এটা একটা ইঙ্গিত। এর মধ্যে দিয়ে তিনি বোঝাতে চান যে অন্য সব মানুষদের থেকে এই মানুষগুলো একটু আলাদা, একটু শান্ত হয়, এদের ধৈর্য শক্তি প্রবল হয়, কারণ এনাদের মধ্যে আধ্যাত্মিকতা একটু বেশি হয়। তাই তো এদের ঈশ্বরের সামনে গেলেই চোখে জল চলে আসে। এই যে ঈশ্বরের সামনে গেলেই চোখে জল চলে আসা, এটি সহজসাধ্য ব্যাপার নয়, এটি কোনো কৃত্রিম ব্যাপারও নয়, এটি অকৃত্রিম একটি ব্যাপার, যা জন্ম জন্মান্তর ধরে তপস্যা করলেও পাওয়া যায় না। সেই পরমেশ্বরের কৃপা হলেই তবেই ভক্তি পাওয়া যায়। আমাদের এই বিশ্বব্রহ্মাণ্ডের কোনায় কোনায় ঈশ্বর বিরাজ করছেন। তিনি নিজের হাতে বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। আর এই বিশ্বব্রহ্মাণ্ডে আছে বহু গ্রহ নক্ষত্র, আর আমরা একটি গ্রহের ক্ষুদ্র জীব মাত্র। তিনি খুব যত্নের সাথে, আগ্রহের সাথে মানব জাতিকে বানিয়েছেন। ভগবানের একটি উদ্দেশ্য যে মানব তাকে চিনুক, জানুক, তাকে প্রেম করুক। কিন্তু আমরা যখন এই জোড়া জগতে আসি, তখন ভগবানের প্রতি আমাদের যে কর্তব্য, যে ভালোবাসা, আমাদের যে প্রেম, তা আমরা ক্ষণিকের জন্য ভুলে যাই।
আমরা এই জোড়া জাগতিক কর্মকাণ্ডে এতটাই লিপ্ত হয়ে পড়ি যে আমরা আধ্যাত্মিক কর্মকাণ্ড করাই ভুলে যাই, আমরা ঈশ্বরের আরাধনা করতে ভুলে যাই। এমনও মানুষ আছেন যারা কর্মের জন্য সেই রকমভাবে সুযোগ পান না ভগবানের সেবা করার, কিন্তু মন্দিরে গেলেই ভগবানের দিকে তাকালেই তিনি কেঁদে ফেলেন। এই ধরনের মানুষরা খুবই আধ্যাত্মিক। এই জোড়া জগতে এসে সে হয়তো বিভিন্ন কাজকর্মে জড়িয়ে পড়ে সুযোগ পাচ্ছে না ভগবানের আরাধনা করার, কিন্তু তার মনে প্রচুর ইচ্ছা থাকে যে তিনিও ভগবানের সেবা করবেন, তিনিও দিনের মধ্যে বেশিরভাগ সময়টা ভগবানের সাথে কাটাবেন, কিন্তু হয়তো পেরে উঠছেন না। তার পিছনেও কারণ আছে। হয়তো পূর্বজন্মে কোনো কারণে তার কোনো ছোট ভুল হয়ে গিয়েছিল, সেই জন্যই ভগবান এই জন্মে দেরি করাচ্ছেন। তবে সেই মানুষদের মধ্যে আধ্যাত্মিকতা প্রচুর আছে। সে ঈশ্বরকে খুব ভালোবাসে, সে ঈশ্বরকে খুব প্রেম করে। এরকম যদি হয়ে থাকে ভয় পাওয়ার কিছুই নেই। এরকম হলে বুঝবেন আপনি অতি অমূল্য একটি মানুষ, আপনি ভগবানের অতি কাছের, অতি প্রিয়। তাই তো সে আপনার পরীক্ষা নিচ্ছেন আপনাকে সঠিকভাবে গড়ে তোলার জন্য। কারণ যে মাটি বেশি তাপে পড়ে সেই তো বেশি সুগঠিত হয়, মজবুত হয়। তেমনি আপনার ভক্তি প্রেম আরও মজবুত করছে, আর যাতে আপনার কোনো ভুল না হয় সেটি তিনি ঠিক করেছেন। আর এরকম হলে আপনি বেশি করে ভগবানের নাম কীর্তন করুন, ভোজন করুন, যখনই সময় পাবেন তখনই ঈশ্বরের সেবা করুন। হ্যাঁ, আপনি হাতে কাজ করুন আর মুখে ঈশ্বরের নাম নিয়ে যান, তাতে ভগবান প্রসন্ন হবেন, আপনাকে কৃপা করবেন, আপনি ঈশ্বরের সান্নিধ্য পাবেন। অনেক সময় দেখবেন এমনও হয়, মন্দিরে গেলাম, ভগবানের দিকে তাকালে মনে হবে তিনি আপনার দিকে তাকিয়ে হাসছেন। এটাও একটা ইঙ্গিত। ভগবান আপনাকে বোঝাবার চেষ্টা করছেন যে এত মানুষের মধ্যে আমি তোমায় ধরা দিচ্ছি, তার মানে তুমি আমার কতটা প্রিয়, কতটা আপনার, কতটা ভালোবাসার। তৎক্ষণাৎ বুঝে নিতে হবে যে আমাদের কেবল ঈশ্বর প্রেম নিয়ে মেতে থাকতে হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।